সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, সামনে এক ফ্যামিলি আমাদের মাঝে হাজির হয়েছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো কোনো মতে।
আচ্ছা, কি নাম আপনার?
মরিয়ম।
আচ্ছা, তিনি কে?
ইনি আমার নানি।
আচ্ছা, আপনার নানি। আচ্ছা, তো বোন, আপনি আপনার নানিকে নিয়ে কি কারণে এসেছেন বলবেন?
থাকলেই আমার নানিকে নিয়ে আসছি। আমার বাবা মা নেই, মারা গেছে। আমার একটা ভাই ছিল, আমার ভাইয়ের কাছে আমি থাকতাম প্রথম। তারপর ভাইয়ের কাছে থাকার পরে ভাইটা অনেক ভালোই ছিল। তার সে বিয়ে করার পরে তার বউটা ভালো না, এখন সে আমার রাখতেও চায় না, অনেক মারধর করে, অত্যাচার করে, দেখতে পায় না আর কি। আমার টুকটাক যা একটু আমার বাবা আমার সম্পদ দিয়ে গেছিলো সেটা নিয়ে ভাই ভাবি আলাদা চলে গেছে। এখন আর আমাদের জিজ্ঞাসা করে না, দেখেও না যে আমরা কেমন থাকি, ভালো থাকি না খারাপ থাকি, সেটা আমাদের জিজ্ঞেও না। আমি এখানে কাজ করি, সেলাই মেশিনের কাজ করি, এমব্রয়ডারি কাজ করি। সেখানে কাজ করতাম। তার আমার নানিটার খুব অসুস্থতার কারণে আমি আমার একটা দলিল ছিল, দলিলটা থাকুনে বন্ধক রাখছি, রাইখে আমার নানির অনেক চিকিৎসা করছি, কিন্তু হইতেছে না। এই জন্য আমি আর পারতেছি না। তাই আমার বান্ধবী বললো ভিডিওর সামনে যাওয়া, অনেক ভালো মানুষ আছে, হয় যে তোরা বিয়ে করতে চাবে, পাশে থাকবে, সেই তোর নানির চিকিৎসাটাও করবে। এই জন্য আমি ভিডিওর সামনে আসছি।
আচ্ছা আচ্ছা, তো আপনার নানি কি বলতে চায়? আপনি ভালো আছেন?
ভালো।
আচ্ছা, কি নাম? আচ্ছা, কি বলতে চাচ্ছেন আপনি?
আমার নাম ফুলজান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো কি বলতে চাচ্ছেন আপনি দর্শকের মাঝে,
কি
মানে কিছু বলবেন?
না, আমি কি বলবো,
আচ্ছা ঠিক আছে, আপনি বসেন। আচ্ছা তো বোন,
আমি তো অসুস্থ মানুষ বাবা, আমি অসুস্থ মানুষ, নাতির কাছে থাকি।
আচ্ছা ঠিক আছে, কি কি সমস্যা আছে তিনি? আচ্ছা আচ্ছা, ভালো। তো আপনি বলেন এখন আপনার নানির কি সমস্যা?
আমি বলতে চাই আমার নানির শরীরটা খুব খারাপ, আমি অনেক চিকিৎসা করছি কিন্তু ভালো হচ্ছে না। এই জন্য আমি বলছি যে দেখি আমি ভিডিওর সামনে আসলে কোনো যদি ভালো ভাই পাই যে আমার বিয়ে শাদী করবে, আমার পাশে থাকবে, সেরকম লোক পাইলে আমি আমার নানির চিকিৎসাটা যে করে দেয় তার কাছে আমি বিয়ে শাদী বসবো। আমার নানির সমস্যা আর কি, পিত্তিতে পাথর হয়েছে, এমনিও আলসারের একটু সমস্যা আছে, এই জন্য।
আচ্ছা আচ্ছা, না বয়স হয়ে গেছে, এখন তো একটু সমস্যা হবে, ঠিক না? এখন যতদিন বাঁচবে ওষুধ খেয়ে বাঁচতে হবে। আচ্ছা, তো এখন কি আপনার বিয়ে শাদী হয়নি তো নাকি?
না,
আচ্ছা, আপনি কি লেখাপড়া করেছেন নাকি?
খুব কম।
আচ্ছা, খুব কম লেখাপড়া করেছেন। আচ্ছা, তো লেখাপড়ার ইচ্ছা ছিল?
ছিল তো, লেখাপড়ার ইচ্ছা ছিল, কিন্তু লেখাপড়া কে করাবে, ভাই তো এখন ভাবি নিয়েই ব্যস্ত।
আচ্ছা আচ্ছা, তো আপনি দর্শকের মাঝে বলতে চাচ্ছেন যে কোনো ভাই যদি আপনাদের পাশে থাকে অথবা আপনার নানির একটু সহযোগিতা করে চিকিৎসা করাতে চায়, তাহলে আপনি কি সেটা নেবেন?
হ্যাঁ নিব।
আচ্ছা, তো আমরা বলতে চাই যে দর্শক দেখতে পাচ্ছেন সামনে তার নানি আমাদের মাঝে হাজির হয়েছে, তিনি অনেক অসুস্থ এবং তার নাতিও বিয়ে শাদী হয়নি। আচ্ছা, তো আপনার বাবা মা আছে নাকি?
না, মারা গেছে।
তারা নেই দুনিয়ায়। আচ্ছা, তো ঠিক আছে। তো কোন গ্রামে থাকেন?
এই মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জে থাকেন। আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাদের পাশে থাকতে চায় অথবা একটু সহযোগিতা করতে চায় অথবা আপনাকে বিয়ে শাদী করতে চায়, সেক্ষেত্রে আপনি কি আপনার মোবাইল নাম্বার দিবেন কি দিবেন না?
হ্যাঁ, দিব।
তো দর্শক, তার নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে, যদি ভালো লাগে সরাসরি তাকে ফোন দিবেন। আচ্ছা, নাম্বার মুখস্থ?
না।
আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দিই। আচ্ছা, তো নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। নাম্বারটা হলো 01 40 93 11 800।
01 40 93 11 800।
এটা হলো আপনার নাম্বার। তো দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01409311800, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক যদি চলে আসে বলেন এখন আর কি বলতে চাচ্ছেন।
যেই আমাকে ফোন দেয় যাতে খারাপ উদ্দেশ্য না নিয়ে ফোন দেয়, কেউ যদি সহযোগী করার ইচ্ছে থাকে তা আমাকে ফোন দিলে আমি বলবো। আর আমার যে আর কি ভালো মন্দ আর কি আছে না বিয়ে।